মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ তার হেদায়েত দান করুন। আমরা এখনো তার কল্যাণকামী, এখনো তার হেদায়েত চাই। আমরা চাই তিনি আবার সংশোধনে চলে আসুক, ফিতনা দূর হয়ে যাক, আধার কেটে যাক, আলো উদ্ভাসিত হোক, এটা আমরা চাই। চাই না ভাই আমরা? চাই। আমার প্রশ্ন হচ্ছে, উলামায়ে কেরাম ইতোপূর্বে আপনাদের সামনে অনেক ওয়াজাহাত করেছেন, সাদ কান্দলভীর প্রতি উলামারা এত নারাজ কেন? কে হকের উপর আছে, কে না হকের উপর আছে, নিশ্চয়ই সেই সিদ্ধান্ত তো ওলামারাই দেবেন। কথা বলেন ভাই, ওলামারা দেবেন। কেন? ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুল ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাআউইলাল জাহিলিন। যদি কোরআন সুন্নাহর কেউ ভুল ব্যাখ্যা করে, প্রতিবাদ করবে হক্কানি উলামায়ে কেরাম। যদি কেউ মিথ্যা কথা বলে, সেটা প্রতিবাদ জানাবে হক্কানি উলামায়ে কেরাম। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ এমন একটা আমানত, এটাকে রক্ষা করবে একদল নির্ভীক, মুতাদিল, ভারসাম্যপূর্ণ ইনসাফকার উলামারা। চিল্লা কোন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম যখন দেখলেন যে তিনি বক্তব্যের মধ্যে এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিরোধী, কি কি আকীদা বিরোধী কথা বলেছেন এটা অনেক লম্বা কথা, ইতিপূর্বে আপনাদেরকে আমরা অনেক বলেছি, আজকে এগুলো আমরা বলবো না। শুধু আপনারা সাধারণ মানুষ যুক্তিতর্কের খাতিরে ছোট্ট একটা মূলনীতি মনে রাখেন। আচ্ছা আপনারা বলেন, ওরা বলে আমরা হকের উপর আছি, ওলামাদের পক্ষের লোকেরা বলে আমরা হকের উপর আছি। আপনি সাধারণ মানুষ, আপনি কেমনে বুঝবেন? একটু খালি সহজে বোঝেন আপনারা। মাওলানা সাদ কান্দলভী যদি হকের উপর থেকেই থাকতেন, ধরে নিলাম আলেমরা তার ব্যাপারে যা বলেছে তাদের ভাষায় যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, এক সেকেন্ডের জন্য মানলাম যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, কিন্তু তিনি যখন দেখলেন যে আমার কারণে গোটা পৃথিবীর একটি পবিত্র জামাত টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমার নেতৃত্বকে টিকায় রাখার জন্য আমার উস্তাদরা আমাকে ছেড়ে চলে গেল, আমার কারণে বাংলাদেশে মানুষ খুন হচ্ছে, 2018 সালে খুন হয়ে গেল, আমি যাব না না যাবো এটা তো বড় ব্যাপার না, দিন টিকে থাক, উলামারা এক হয়ে থাক, তাবলিগ জামাত এক হয়ে থাক, এই চিন্তা যদি তার নিজের মাথায় না থাকে, করিমের মাথায় কোত্থেকে আসবে? কথা বলেন। তিনি যদি হকের উপরে থাকতেন, তিনি বলতেন যে ভাই আমি মাফ চাই, আমি দ্বন্দ্ব চাই না, বিদ্বন্দ্ব চাই না, আমার আমিরত্ব নিয়েই তো এত সমস্যা, আমি এই নেতৃত্ব চাই না যে নেতৃত্বের কারণে মানুষ খুন হয়। তিনি যদি চান এক মিনিটের মধ্যে এই দ্বন্দ্ব পৃথিবী থেকে মিটাই দেওয়া সম্ভব। এই যে মনির ভাই যে সাদপন্থীদের কথা বললেন, এই সাদপন্থীরা রাষ্ট্রের সামনে হকপন্থী আলেমদেরকে ভিলেন বানাবার জন্য আমাদেরকে তকমা দিত হেফাজতি আলেম বলে, আমাদেরকে পাকিস্তানি আলেম বলে, পাকিস্তানি সাপোর্টার বলে, স্বাধীনতা বিরোধী বলে ওরা আমাদেরকে তকমা দিয়ে তারা স্বৈরাচারীর আমলের সমস্ত সুযোগ সুবিধা তারা ভোগ করত। ওয়াসিফ গং সরাসরি স্বৈরাচারীর সাথে এদের লিয়াজু মেনটেন করে ওরা টিকেছিল। সেই সূত্র ধরে বাতিলদের সাথে বাতিলদের একটা মিল পাওয়া গেছে। এই তাহিরিকে তারা কেন দাওয়াত দিত? তারা প্রকাশ্যে নৌকার পক্ষে ক্যাম্পেইন করত।
আপনি আন্দাজও করতে পারবেন না এদেশের অসংখ্য ওলামারা যখন জেলখানায় কারারুদ্ধ অবস্থায় আছে, কি পরিমাণ আলেমরা কষ্ট পেয়েছে, আপনাদের কি একটু আন্দাজ আছে না ভুলে গেছেন? এ কথা কি মনে আছে আপনাদের? আলেমদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়িয়েছে, কোমরের মধ্যে গরুর রশি লাগিয়েছে, ঘন্টার পর ঘন্টা পিঠমোড়া করে তারা পিলারের সাথে আলেমদেরকে বেঁধে রেখে দিয়েছে, এরকম কষ্ট দিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানের লাখো কোটি শুকরিয়া আদায় করছে যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো চেপে বসা এক প্রচণ্ড দাপট এবং ক্ষমতাধর স্বৈরাচারীর জুলুম থেকে, নির্যাতন থেকে, শোষণ থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে নতুন স্বাধীনতা এনে দিয়ে তার জুলুম থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। আমরা এখন স্বাধীনভাবে কথা বলার পরিবেশ পেয়েছি। এখন মাহফিল করতে গিয়ে থানার ওসি সাহেব ফোন করে বলেন না মাহফিল করতে পারবেন না। এই দাম্ভিকতা দেখাবার মতো শক্তি, সাহস, হিম্মত এখন এদের আছে নাকি? চিৎকার দিয়ে বলুন, আছে? এটা আগেও ছিল না, মাঝখান থেকে তৈরি করা হয়েছে। এই মঞ্চে আমাদের বক্তৃতা করতে বাধা দেওয়া হয়েছে। শুধুমাত্র খাইলকুরের বাদশামে এই মাঠে নয়, মহানগরীর অনেক মাহফিলে আমার মাহফিলগুলোকে পোস্টার করার পরেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমি জুমার মসজিদে খুতবা দেব, এটাও ওদের সহ্য হয় না। আমি এত বছর নামাজ পড়লাম, প্রশাসনিক লোকদেরকে বললাম যে ভাই অন্তত পক্ষে একটা বিদায় নেওয়ার তো সুযোগ আমাকে দেবেন। আমি তো চুরি ডাকাতি করি নাই, কোনো অকারেন্স করি নাই যে আমি এখান থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। অন্তত পক্ষে মুসল্লিদের কাছ থেকে একটু বিদায় নিয়ে যায়। তারা বললেন না, আপনি বিদায় নিতে গেলে আপনার ভক্তরা মিছিল করবে, হট্টগোল বাঁধবে, আপনাকে চুপচাপ চলে যেতে হবে। আমাকে তাড়িয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা ওদের ফয়সালা আল্লাহই করেছেন। আমরা সেদিন শুধু আল্লাহকে ডেকে বলেছিলাম, হে রব, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, কর্মকাণ্ড সম্পর্কে তো আল্লাহ তো আর গাফেল নন, ঠিক কিনা বলেন? আল্লাহ সব দেখেন, সব জানেন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন, জালেমরা কোন দিকে রওনা হয়েছে অচিরেই ওরা টের পাবে। আয়াতগুলো পড়তে আমার মনে মনে সান্ত্বনা রাখতাম, নিশ্চয়ই এর একটা শেষ আছে, ঠিক কিনা ভাই?
তাবলীগ জামাত নিয়ে, তাবলীগ জামাতের বিতর্ক নিয়ে হযরত উলামা ইকরাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ অনেক কথা বলেছেন। আমি খুব লম্বা কথা বলবো না, ছোট্ট করে একটা কথা বলছি, আপনি যদি কষ্ট না হয়। বেশি কষ্ট হচ্ছে ভাই, সংক্ষেপে একটা কথা বলি। মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ তার হেদায়েত দান করুন। আমরা এখনো তার কল্যাণকামী, এখনো তার হেদায়েত চাই। আমরা চাই তিনি আবার সংশোধনে চলে আসুক, ফিতনা দূর হয়ে যাক, আধার কেটে যাক, আলো উদ্ভাসিত হোক, এটা আমরা চাই। চাই না ভাই আমরা? চাই। আমার প্রশ্ন হচ্ছে, উলামা ইকরাম ইতোপূর্বে আপনাদের সামনে অনেক ওয়াজাহাত করেছেন, সাদ কান্দলভীর প্রতি উলামারা এত নারাজ কেন? কে হকের উপর আছে, কে না হকের উপর আছে, নিশ্চয়ই সেই সিদ্ধান্ত তো ওলামারাই দেবেন। কথা বলেন ভাই, ওলামারা দেবেন। কেন? ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুল ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাআউইলাল জাহিলিন। যদি কোরআন সুন্নাহর কেউ ভুল ব্যাখ্যা করে, প্রতিবাদ করবে হক্কানি ওলামা ইকরাম। যদি কেউ মিথ্যা কথা বলে, সেটা প্রতিবাদ জানাবে হক্কানি ওলামা ইকরাম। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ এমন একটা আমানত, এটাকে রক্ষা করবে একদল নির্ভীক, মুতাদিল, ভারসাম্যপূর্ণ ইনসাফকার ওলামারা। চিল্লা কোন সুবহানাল্লাহ। উলামা ইকরাম যখন দেখলেন যে তিনি বক্তব্যের মধ্যে এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিরোধী, কি কি আকীদা বিরোধী কথা বলেছেন এটা অনেক লম্বা কথা, ইতিপূর্বে আপনাদেরকে আমরা অনেক বলেছি, আজকে এগুলো আমরা বলবো না। শুধু আপনারা সাধারণ মানুষ যুক্তি তর্কের খাতিরে ছোট্ট একটা মূলনীতি মনে রাখেন। আচ্ছা আপনারা বলেন, ওরা বলে আমরা হকের উপর আছি, ওলামাদের পক্ষের লোকেরা বলে আমরা হকের উপর আছি। আপনি সাধারণ মানুষ, আপনি কেমনে বুঝবেন? একটু খালি সহজে বোঝেন আপনারা। মাওলানা সাদ কান্দলভী যদি হকের উপর থেকেই থাকতেন, ধরে নিলাম আলেমরা তার ব্যাপারে যা বলেছে তাদের ভাষায় যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, এক সেকেন্ডের জন্য মানলাম যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, কিন্তু তিনি যখন দেখলেন যে আমার কারণে গোটা পৃথিবীর একটি পবিত্র জামাত টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমার নেতৃত্বকে টিকায় রাখার জন্য আমার উস্তাদরা আমাকে ছেড়ে চলে গেল, আমার কারণে বাংলাদেশে মানুষ খুন হচ্ছে, 2018 সালে খুন হয়ে গেল, আমি যাব না না যাবো এটা তো বড় ব্যাপার না, দিন টিকে থাক, উলামারা এক হয়ে থাক, তাবলীগ জামাত এক হয়ে থাক, এই চিন্তা যদি তার নিজের মাথায় না থাকে করিমের মাথায় কোত্থেকে আসবে? কথা বলেন। তিনি যদি হকের উপরে থাকতেন, তিনি বলতেন যে ভাই আমি মাফ চাই, আমি দ্বন্দ্ব চাই না, বিদ্বন্দ্ব চাই না, আমি রক্ত নিয়েই তো এত সমস্যা, আমি এই নেতৃত্ব চাই না যে নেতৃত্বের কারণে মানুষ খুন হয়। তিনি যদি চান এক মিনিটের মধ্যে এই দ্বন্দ্ব পৃথিবী থেকে মিটাই দেওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? কিন্তু বলেন 2018 সালে তারা ছাত্রদের উপর ইজতেমা ময়দানে হামলা করে মানুষ খুন করলেন, 24 সালেও এরা তা মানুষ খুন করলেন। এই পর্যন্ত সাদ সাহেবের এই ব্যাপারে কোনো বক্তব্য আছে? আরো জোরে বলেন। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, সত্য দেখে চুপ থাকে এটা হলো বোবা শয়তান।
তার কানে কি আওয়াজ যায় নাই বাংলাদেশে মানুষ খুন হয়েছে? একটু যদি বলেন ভাই। নীরব থাকলেন কিভাবে? উনি কেন প্রতিবাদ জানালেন না যে মানুষ হত্যা করা অপরাধ? প্রিয় তাবলিগ জামাতের ভাইরা, আপনাদের প্রতি আমাদের কোনো বিরোধ নাই, আপনারা দিনের পর থাকবেন, আমরাই তো আপনাদেরকে ডাকি, আমরাই আপনাদেরকে এসকাল করে চিল্লায় পাঠিয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরাই তো আপনাদেরকে পাঠাই। আপনাদের বিরুদ্ধে কোনো বাতিল ষড়যন্ত্র করলে, মাসআলা নিয়ে বিরোধ করলে, আপনাদেরকে কেউ বেদাতি বললে, সেই প্রটেস্ট তো আমরাই করেছি, ঠিক কিনা বলেন? আজকে তাহলে আপনাদের পক্ষ হয়ে আমরা এত বড় হিতাকাঙ্ক্ষী, আপনারা আলেমদের বিরুদ্ধে কলম ধরেছেন, আলেমদের বিরুদ্ধে আপনারা লাঠি ধরেছেন, এমনকি আলেমদের বিরুদ্ধে আপনারা ছুরি পর্যন্ত ধরলেন। আপনি যদি আল্লাহর জন্য কাজ করে থাকেন, তা আল্লাহর জন্য কেউ হারাম কাজ করতে পারে? আর চিল্লাই বলেন, 10 বছর 20 বছর চিল্লা দিয়া কে আপনি এই সবক পেলেন যে আলেমকে পিটায় মারবেন? 10 বছর 20 বছর তাবলীগের শিক্ষা কি এটা আপনার সাত আমির দিয়েছে যে আপনি মানুষদেরকে ছুরি দিয়া জবাই করবেন? তাহলে এই শিক্ষা আপনাকে কে দিয়েছে? এর দ্বারা আপনার এই কর্মকাণ্ড প্রমাণ করে আপনি হক থেকে অনেক দূরে সরে গেছেন। আপনি আর তাবলীগের সাথী নন, আপনার সন্ত্রাসী গুন্ডা বাহিনী। প্রিয় ভাইরা, আপনারা হকপন্থী তাবলীগের সাথে থাকেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেব, কিন্তু কোনো খুনি, কোনো গুন্ডা, কোনো মাস্টারের সাথে কোনো তাবলীগওয়ালার সম্পর্ক থাকতে পারে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি। এই কথাগুলো মনে থাকবে ভাই ইনশাআল্লাহ? যদি বলে মনে থাকবে। আরেকটা কথা বলি, এই পর্যন্ত যত হামলা, যত আক্রমণ হয়েছে, আলেমদের পক্ষের লোকেরা করেছে নাকি সাতসামের পক্ষের লোকেরা করেছে? 18 সালে হামলা কারা করলো? 24 সালে হামলা কারা করলো? আলেমরা করেছে। আলেমদের সংখ্যায় কম না বেশি? বেশি হওয়ার পর তারা শক্তির বড়াই করেন নাই, অহংবোধ করেন নাই, ক্ষমতা দেখান নাই, অস্ত্র তারা ধারণ করেন নাই, ঠিক কিনা বলেন? এর দ্বারা প্রমাণ হয় তারা হকের উপর আছে। তারা হারামে হাত দেন নাই, যারা হারামে হাত দিয়েছে তারা হক থেকে বিচ্যুত হয়ে গেছে। এর থেকে বড় লম্বা তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আলেমদের পরামর্শ নিয়ে চলবেন, জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। আলেমদের সাথে মহাব্বত রাখবেন তো? কোনো বিরোধ রাখবেন? আলেমদেরকে অন্তর থেকে ঘৃণা করবেন নাকি না ভালোবাসবেন? হাত তুলেন। ভালোবাসার বড় প্রমাণ হচ্ছে নিজের ঘরে ঘরে আলেম বানাবার স্বপ্ন দেখবেন। বলেন ইনশাআল্লাহ। নিজের একটা ছেলেকে, একটা মেয়েকে হাফেজে কোরআন বানাবেন, আলেমে দিন বানাবেন, দাঈ ইলাল্লাহ বানাবেন। বলেন ইনশাআল্লাহ।